সবাই তোমাকে বুঝবে না, কারণ তুমি তাদের মতো নও। তোমার চিন্তা, স্বপ্ন, সংগ্রাম সব কিছুই ইউনিক। যারা নিজে কখনো চেষ্টা করেনি তারা তোমার যন্ত্রণাও বুঝবে না। তাই বারবার ব্যাখ্যা দিও না, নিজের পথে চলো। সময় প্রমাণ দেবে তুমি ঠিক ছিলে। যে সময় তোমাকে ধ্বংস করে দিচ্ছিল সেটাই পরে তোমার সবচেয়ে বড় শক্তি হয়ে দাঁড়াবে। আর যে কষ্টে তুমি ভেঙে পড়ছো, কাল ঠিক সেই কষ্টটাই তোমার সবচেয়ে বড় আত্মবিশ্বাস হয়ে দাঁড়াবে। কারণ ঘূর্ণিঝড়ের মধ্য দিয়েই গড়ে ওঠে পাহাড়। নিজের উপর বিশ্বাস রাখো। তোমার গল্পটা এখনও শেষ হয়নি, শুধু একটা পেনফুল চ্যাপ্টার চলছে। এখনকার এই কষ্টের দিনটা তোমার জীবনের এক অধ্যায় মাত্র, পুরো গল্প নয়। সাহস রাখো, চালিয়ে যাও। ভবিষ্যতের পৃষ্ঠাগুলো হয়তো সবচেয়ে সুন্দর অধ্যায় অপেক্ষা করছে। তুমি শুধু ব্যর্থ হওনি, তুমি শিখেছ কিভাবে আরও ভালো হতে হয়। ফেল করলেই মানুষ ভাবে সব শেষ, কিন্তু সেখানেই তো আসল শেখা লুকিয়ে থাকে। প্রতিবার হারের মধ্যেও একটা চাবি থাকে, সেটা ধরলেই তুমি আরও এক ধাপ এগিয়ে যাবে। নিজেকে ঠিক করতে গেলে অনেক সময় পুরো দুনিয়াকে দূরে ঠেলে দিতে হয়। সবার কথাই কানে নিলে তুমি কখনোই নিজের ভাঙা জায়গাগুলো জোড়া লাগাতে পারবে না। তাই নিজেকে সময় দাও, একা হও, আবার জেগে ওঠো। কারণ কেউ তোমার আত্মা সারিয়ে তুলবে না, শুধু তুমিই পারো। তুমি যে আলোর খোঁজ করছো সেটা হয়তো তোমার মধ্যেই আছে। বাইরের পৃথিবী অনেক সময় অন্ধকার মনে হয়, কিন্তু সত্যি কথা হলো আলো কখনো বাইরে থাকে না, সবসময় আমাদের ভিতরেই থাকে। তুমি নিজেই তোমার আলো, তোমার দিশা। যেদিন তুমি হাল ছেড়ে দিতে চাইবে সেদিনই তোমার সবচেয়ে বেশি লড়াই করা উচিত। সবচেয়ে অন্ধকার সময় আমরা সবচেয়ে কাছাকাছি থাকি বিজয়ের। হাল ছেড়ে দেওয়ার মুহূর্তে যদি একটু দাঁতে দাঁত চেপে লড়ে যাই, হয়তো ঠিক সেই দিনটাই আমাদের জীবন বদলে দেবে। জীবন তোমাকে বারবার থামাবে, কিন্তু তুমি যদি বারবার দাঁড়াও তখনই তুমি জিতবে। জীবনের কাজ থামিয়ে দেওয়া, তোমার কাজ আবার উঠে দাঁড়ানো। খেলাটা জিতবে সেই যে পড়ে গিয়ে আবার দাঁড়াতে পারে, এবং তুমি, হ্যাঁ তুমি সেই একজন হতে পারো। যতক্ষণ তুমি নিজেকে ছোট ভাববে ততক্ষণই দুনিয়া তোমাকে পাত্তা দেবে না। নিজেকে ছোট করে ভাবলে, আত্মবিশ্বাস হারিয়ে ফেললে কেউ তোমাকে গুরুত্ব দেবে না। নিজেই নিজের সম্মান করো, তাহলে বাকিরাও সম্মান দিতে বাধ্য। নিজেকে বদলাতে চাও, আয়নার সামনে দাঁড়াও, সেখানেই সবচেয়ে বড় প্রতিদ্বন্দ্বী আছে। তুমি প্রতিদিন হাজারো মানুষের সঙ্গে যুদ্ধ করো, কিন্তু আসল যুদ্ধটা তোমার নিজের সঙ্গে। নিজেকে জিতিয়ে তোলাই সবচেয়ে বড় সাফল্য। বাইরে কেউ তোমার পথ আটকাতে পারবে না যদি আয়নার মানুষটা তোমার হয়ে যায়।